এ হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, welcome to my new another video. তো আজকে আমরা যাচ্ছি কাঁকড়া ধরতে, দেখতে যাবো বিলে কাঁকড়া ধরতে যাবো। আছে দুই তিনজন যাচ্ছি। তো আমরা বিলের দিকে চলে এসেছি, কাঁকড়া ধরতে যাবো। সবই জঙ্গল, এই দিকটায় কাঁকড়া ধরতে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ सूर्य नमस्कार करो या फिर अनुलोम विलोम, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো বন্ধুরা বাগানের ভিতরে ভিডিও বানাচ্ছি, ভালো লাগলে লাইক করে দিও। আর একটা কথা তো বলাই হয়নি, আন্দামান থেকে বাড়ি চলে এসেছি, তিন দিন হচ্ছে ভিডিও করতে পারিনি। ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি ছাড়া কথা নেই, বাড়ি এসে বৃষ্টি বৃষ্টি বেরোতে পারিনি। আজকে বেরোলাম, কাঁকড়া ধরতে যাচ্ছি। আর চলে এসেছি, তিন দিন হতে গেছে। আন্দামানের ভিডিও আর পাবে না, আর ওই আমার ওই বন্ধুটা আর ভিডিওর ভিতরে আসবে না, অন্য কেউ আসবে। অন্য দু তিনজন আছে এখানে বন্ধু, তাদের নিয়ে আসবো। তো আর একজন চলে এসছে, কাঁকড়া ধরতে যাবো, একেও ফোন করে ডাকা হলো। আর এদিকটা একজন আছে, এই যে তিনজন যাবো কাঁকড়া ধরতে। অনেক মজা পাবে, এরকম ভিডিও আগে কেউ দেখায়নি, আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি, দেখতে থাকো। তো জুতোগুলো খুলে যেতে হবে, জুতোগুলো খুলে যাচ্ছি। এখানে জুতো আমার, ওখানে ওর, আর ওখানে ওর সাইকেল, এখানে দুটো সাইকেল রাখা। আমরা যাচ্ছি, একজন তো আগে আগে, একজন আগে আগে চলে গেছে, আমরা যাচ্ছি। ওই যে চলে গেছে একজন, ওদিক সাইকেল জুতো খুলছে একজন। রোদ্দুরের ভিতরে যাচ্ছি আমরা এখন। বন্ধু কাঁকড়া ধরছে, দেখতে থাকি, দেখতে থাকো, চলো। তো এখানে একটা কাঁকড়া পাওয়া গিয়েছিল, কাঁকড়াটা আমি ধরবো, তোমরা দেখতে থাকো কিভাবে কাঁকড়া ধরতে হয়। তো বন্ধুরা দেখতে থাকো, আমি কাঁকড়াটা বের করছি গর্তের ভিতরে থেকে, কিভাবে বের করতে হয় দেখতে থাকো। দেখতে থাকো কি করে কি করে ধরছি কাঁকড়াটা। একটা কাঁকড়া ধরা হয়ে গেছে আমাদের। তো একটা কাঁকড়া ধরা হয়ে গেছে, আমরা ওদিকটায় যাবো, গিয়ে আরো কাঁকড়া ধরতে হবে। আর আমরা তিনজন এসছি, যাচ্ছি ওদিকটায় কাঁকড়া ধরতে। আর এখানে একটু রোদ্দুর আছে, হালকা রোদ, বেশি না, তার জন্য একটু সমস্যা হচ্ছে, তাকাতে পারছি না।
তো আমরা আস্তে আস্তে ওদিক থেকে এদিকে অনেক ভিতরে চলে আসলাম। একজন সামনে আছে, কাঁকড়ার চালা দেখে বেড়াচ্ছে। কাদা আছে, কাদার ভিতরে চলে আসলাম। দেখা যাক কাঁকড়া পাওয়া যায় কি না যায়। তবে তো দুটো হলো, আর বেশি পাওয়া যায় কি না যায়। বেশি পাওয়া গেলে তো ভালো, না গেলে আর কি করা যাবে, ওইভাবে চলে যেতে হবে বাড়ি। তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কাঁকড়া ধরতে হয়, কিভাবে কাঁকড়া ধরছি, দেখতে থাকো। হাতে হাতে ধরে নেবো, হাতে ধরে হাতে ধরে নেবো কাঁকড়াটাকে। কাঁকড়া ধরা হয়ে গেল আমাদের।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো আর একটা চালা পাওয়া গেছে। এরা ওখানে কাঁকড়া ধরার বন্দোবস্ত করছি, আমি ভিডিও করছি। যে কাঁকড়া ধরতে কাঁকড়া নেই এখানটায়, কাদার ভিতরে লেগে পড়লাম, প্রচুর কাদা এখানটায়। এই কাঁকড়া ধরছে ওরা। ধর কাঁকড়া ধর, কাঁকড়া ধর। ওইখানে একটা কাঁকড়া আছে চালার ভিতরে। ওই চালা কোথায় গেল? এই চালার ভিতরে একটা কাঁকড়া আছে। এই যে চালা এখানটায়, ওই চালার ভিতরে কিন্তু দেখাতে পারছি না। আর যেভাবে কাঁকড়া ধরতে হয় এইভাবে কাঁকড়া ধরতে হয়, এইভাবে কাঁকড়া ধরতে হয় আমাদের এখানে। আমরা এইভাবে কাঁকড়া ধরি। দেখতে পাচ্ছ কিভাবে কাঁকড়া ধরছে এরা। তো অনেকটা কাঁকড়া ধরা হয়ে গেছে, এখনো ধরছে। এই যে কাঁকড়া আমার কাছে অনেকটা ধরা হয়ে গেছে। ওরা কাঁকড়া ধরছে আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। কাঁকড়া ধরেই যাচ্ছে ওরা। কাঁকড়া আছে এখানে একটা, যেভাবে ধরতে হয় কাঁকড়া এভাবে ধরতে হয় কাঁকড়া। ধরছে ওরা ওখানটায় দুজন। ধর ধর কাঁকড়া ধর। এখনো বেরোয়নি কাঁকড়াটা, বেরোচ্ছে। তো এই মালটা একটা কাঁকড়া কাঁকড়া ধরতে পারছে না, যে কাঁকড়া ধরছে সব ছেড়ে যাচ্ছে এই মালটা। আর এই মালটা অনেক কাঁকড়া ধরতে পারছে, গেঞ্জি পাড়া মালটা।
Hello guys,
হ্যাঁ কি বলছি?
WhatsApp.
হ্যাঁ ঠিক আছে। আর এই মালটা কাঁকড়া ধরতে পারে না, এই যে এই যে কালো প্যান পরা মাল। আমি ধরতে পারি, আমি ধরেছি অনেকক্ষণ, আর ধরবো না।
দেখতে পাচ্ছ এটা লাঠি, পাচ্ছি কাঁকড়া যাচ্ছি এখন। এখানে দেবো, এখানে দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কোনো কাঁকড়াই নেই, আমার ফালতু ফালতু খাচ্ছে।
হ্যাঁ
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
চালা সাইডে ফেলে গেছে।
কাঁকড়া নাই, এরা দেখে দেখে
এ এই একটা তো ভাগ্য। হ্যাঁ,
দেখি এই কাঁকড়াই আছে কিনা, দেখতে থাকো।
Hey, y'all, come look at this.
আমার তাহলে হবে না, এটা চালা দেখ, দেখা যাক আর কোনো কাঁকড়া পাওয়া যায় কিনা। আর এইভাবে আমাদের কাঁকড়া ধরতে হয়, এইভাবে আমরা অনেক কাঁকড়া ধরি।
আর কটা দিন পর এই জায়গাটা পুরো জলে ভর্তি হয়ে যাবে।
দেখাবো, সব কিছু দেখাবো।
আস্তে আস্তে সবই দেখানো হবে।
গাড়িটা চালা আছে কিন্তু আমার ধরে হবে। তো কাঁকড়া ধরা শেষ, আমরা বাড়ির দিকে আসছিলাম। কাঁকড়া ধরতে ধরতে আমি একটা ডিম পেয়েছিলাম, ডিমটা বাড়িতে নিয়ে আসছিলাম। পায়রার নিচে, পায়রার কাছে দিয়ে ডিমটাকে বাচ্চা ফোটানো যায় কিনা তার জন্য নিয়ে আসছিলাম ডিমটা। তো অনেক কাঁকড়া ধরা হয়ে গেছে, বাড়ি থেকে যাচ্ছি, আর পারা যাচ্ছে না, কাদার ভিতরে হাঁটতে যাচ্ছি। তো এই দুজন যাচ্ছে আর একজন সামনে যাচ্ছে, সে খুব জ্ঞানী। তো কাঁকড়া ধরা শেষ, আর ধরবো না, বাড়ি যাচ্ছি। এদিক থেকে এসেছিলাম সেদিকে যাচ্ছি, একটু পিছন দিক থেকে এসেছিলাম এদিক থেকে ওদিকটা যাচ্ছি। সেই ডিমটা আমার কাছে, দেখা যাক কিসের ডিম, ওদিক গিয়ে ফাটাবো, নাহলে বাচ্চা ওঠানোর চেষ্টা করবো। দেখি এখন কিসের ডিম, কিসের বাচ্চা বেরোয় কি না। আর সবাই একটা কাঁকড়া চালা মনে হয় পেয়েছে, দেখা যাক কাঁকড়া পাওয়া যায় কি।
চালা পাবে ও। চ।
गजब बेइज्जती है।
তো বিল থেকে উঠে আসলাম, কাঁকড়া ধরা শেষ, যাবো স্নান করতে। স্নান করবো পুকুরে গিয়ে। ধর এটা ধর ধর। তো সামনেরটাই পুকুর, যাবো। আমার জুতো নেই, জুতো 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 আছে আমাদের এখানে, আমাদের জুতো, সাইকেল, সবার সাইকেল এখানে নিয়ে যাবো, স্নান করবো পুকুরে। অনেকদিন পরে পুকুরে স্নান করতে পারবো। তো চলো, তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার,
को शेर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए पांच।
আর চ্যানেলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।